আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছি আমি Zakir Hosen. তো লিনেক্সের এলএক্স ফোর জি প্লাস আপনাদের দীর্ঘদিন অপেক্ষা করার পর মার্কেটে আবার চলে এসেছে। সো এই ফোনটি কেন নেবেন, কি আছে এই ফোনটিতে, আসলে কেন এত স্পেশাল, এত কেন চাহিদা এই ফোনটির, সম্পূর্ণ বিষয়গুলো আজকে জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো যে বিষয়টি বলছিলাম, আজকে আমরা লিনেক্সের এলএক্স ফোর জি প্লাস সম্পর্কে কিছু কথা বলতে চাই। সংক্ষেপে এটার স্পেসিফিকেশন হলো, এটাতে দেওয়া হয়েছে three point five inch display, যেটা কিন্তু একটা হিউজ ডিসপ্লে, এবং এখানে যেহেতু অ্যান্ড্রয়েড ইলেভেন রান করছে এই ফোনটি, আমি আপনাদের দেখিয়েছিলাম, এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিকাশ, নগদ, টিকটক, ইউটিউব সহ আকর্ষণীয় সব অ্যাপ্লিকেশনগুলো চালাতে পারবেন। এবং এই ফোনটি দিয়ে যদি অন্য ফোনে নেট চালাইতে চান, সেটাতে হটস্পট সুবিধাও থাকছে এবং ওয়াইফাই চালানোর সুব্যবস্থা থাকছে। মাল্টিটাচ ফাংশন হওয়ার কারণে এটা ডিসপ্লে খুবই প্রপারলি কাজ করে। ফাইভ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা আছে এটাতে, এবং যার কারণে খুব সহজে এই ছবিগুলো তোলা যায়। এবং ফ্রন্টেও থাকছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। যারা বিদেশে কথা বলতে চান অথবা দেশে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে কথা বলতে চান, তারা নিতে পারেন। এবং এই ফোনটি যেহেতু একটি বাটন ফোন, অনেক রিস্ট্রিক্টেড এরিয়া আছে যেখানে কিন্তু টাচ ফোন অ্যালাউ নেই, সে সকল জায়গাগুলোতে কিন্তু এই ফোনটি ইউজ হতে পারে। আর এর স্পেসিফিকেশন সহ এটাতে যে মেন বিষয় থাকছে, আমি বলি যে তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি ফোন মেমোরি। আপনারা কেন কিনবেন এই ফোনটি, আমি আসলে বলছিলাম সে বিষয়। এখানে এখানে তেত্রিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, বিগ টর্চ লাইট এবং টাইপ সি পোর্টে কিন্তু রান করছে। এখন কিন্তু ম্যাক্সিমাম ফিচার ফোন কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এবং অপারেটিং সিস্টেম কিন্তু আগের থেকে আপডেট করা হয়েছে। আগে একটি কালার ছিল এই ফোনটির, এখন কিন্তু দুটি কালার রান করছে, একটি ব্ল্যাক এবং একটি কিন্তু গ্রিন কালার, যেটা আপনারা দেখেছেন। সো আমি যেটা বলতে চাই, এই ফোনটির প্রাইস সম্পর্কে অনেকেই অনেক রকমের প্রশ্ন করছেন আমাদের। সো এই ফোনটির আসলে আসার পর থেকেই প্রাইস অনেক বেশি ওঠানামা করছে, এক এক জায়গায় এক এক রকম প্রাইসে সেল হচ্ছে। আপনি যে কোনো জায়গায় ট্রাস্টেড জায়গা থেকে এই ফোনটি নিয়ে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। আর আরেকটি কথাও শেয়ার করে থাকি, এই ফোনের কোনো কপি হয় না, ডুপ্লিকেট কোনো ফোন এটার হয় না। আপনি যেখান থেকেই নেন, যে কোনো মার্কেট বা যে কোনো বাজার থেকেই নেন, কেউ আপনাকে এই ফোনের কপি দিতে পারবে না। অবশ্যই সেটা অরিজিনাল ফোনই হবে, যেটা লিনাক্স দিচ্ছে সেই ফোনটাই হবে। সো এক বছরের ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে। এই ওয়ারেন্টি কিভাবে পাবেন এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। এটার কাস্টমার কেয়ার কিন্তু বাংলাদেশের যে বিভাগীয় শহরগুলো আছে সেগুলো জায়গায় আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটার হটলাইন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এখানে কল করেও জেনে নিতে পাচ্ছেন এবং কখন বন্ধ থাকে সেটাও কিন্তু দেওয়া আছে চালু বন্ধের সময়। সো আপনারা কাস্টমার কেয়ারে যোগাযোগ করে এটা সার্ভিস নিতে পারবেন এবং আপনাদের বাজার যেখানে আপনাদের লোকাল বাজার সেখানে অবশ্যই লিনাক্সের ফোন সেল হয়, যে সকল দোকানে লিনাক্সের ফোন সেল হয় সেগুলো জায়গাতেও কিন্তু তারা এই ফোনগুলো আপনারা যদি দেন ওয়ারেন্টির জন্য তারা নিয়ে নেবে। এক বছরের ফোনটির ওয়ারেন্টি থাকছে, ব্যাটারি চার্জারের জন্য ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। সো নিশ্চিন্তে নির্ভয়ে এই ফোনটি কিন্তু আপনারা নিতেই পারেন। আর এই ফোনটি আসলে আরেকটা ইস্যু আমরা যেটা সামনে আসে সেটা হচ্ছে যে হালকা হিট হয়। আসলে এই সবগুলো ফোনেই হিট হয়। কেন হিট হয়? এখানে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে, আপনারা শুধু র্যাম আর রম দেখেন যে এখানে কিন্তু তিন জিবি র্যাম দেওয়া হয়েছে এবং বত্রিশ জিবি ফোন মেমোরি দেওয়া হয়েছে। কেন এত মানে ফাস্ট হচ্ছে না? আমরা চাচ্ছিলাম যে আরও বেশি ফাস্ট হোক, এটা আপনাদের সকলের প্রশ্ন। সো এই ফোনটি কেন ফাস্ট না, এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে কোয়াড কোর প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে, যেটা চার কোর বিশিষ্ট। ইতিপূর্বে আমরা আপনারা যে টাচ ফোনগুলো ইউজ করেন সেগুলো কিন্তু অবশ্যই আট কোর বা আরও powerful highly efficient processor use করা হয়, কিন্তু এখানে মাত্র ওয়ান গিগাহার্টসের ফোর কোর বিশিষ্ট প্রসেসর ইউজ করা হয়েছে। একটি ফোনের গতি কিন্তু খালি র্যাম নির্ধারণ করে না, অবশ্যই এটা প্রসেসর অনেকটাই সম্পর্ক আছে। সো এখানে একটা দুর্বল প্রসেসর ইউজ করা হয়েছে যেটা একটা বাটন ফোনের জন্য যথেষ্ট। আপনি যদি মনে করেন যে আপনি টাচ ফোন একদমই ইউজ করবেন না আর আপনি একদম সবক্ষণ সারাক্ষণ দুর্দান্ত রকমের ইউজ করার জন্য এই ফোনটি নিলেন, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। অবশ্যই আপনাকে ভাবতে হবে যে এই ফোনটা আপনার পাশাপাশি নর্মাল ইউজের জন্য ইউজ করা হয়েছে, এটা একটা বাটন ফোন, পাশাপাশি আপনি এগুলো সবকিছুই করতে পারছেন, এটা বাড়তি সুবিধা। সো আপনি সেটা চিন্তা ভাবনা করেই নেবেন। কোনো রকমের প্রবলেম আমরা যেহেতু ইতিপূর্বে যেটা টু জিবি সিক্সটিন জিবি ছিল সেটা আমরা হিউজ পরিমাণ সেল করেছি মার্কেটে, এটা তেমন কোনো রিপোর্ট আমরা পাইনি, শুধুমাত্র গরম হওয়া ছাড়া তেমন কোনো ইস্যু ছিল না এই ফোনটার। তো যাই হোক, এই ফোনগুলো কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল আছে, আর প্রাইস কিন্তু এক এক সময় এক এক রকম হবে মার্কেটের পরিবেশ কন্ডিশন অনুযায়ী। এটা যারা আর এটার অফিসিয়াল ডিলার তারাই কিন্তু এটা চেঞ্জ করে থাকছে, আমরা যেটা বুঝতে পারছি। তো যাই হোক, এই ফোনটি যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে মার্কেটে খোঁজ করবেন, পেয়ে যাবেন। আর না পেলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। আস্থার সাথে, নিশ্চয়তার সাথে আপনাদের কাছে আমরা ফোনগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সো আরও যদি কোনো প্রশ্ন থাকে এই ফোনটি সম্পর্কে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর এই ফোনটি সম্পর্কে যদি কোনো আপনার মতামত থাকে যে কেমন লাগলো বিস্তারিত জানাতে পারেন। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আর এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।